আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা সেলাই কাজে একেবারে নতুন, যারা নতুন করে সেলাই কাজ শিখতেছেন, তারা যদি আমার এই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। আশা করি অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এটা কিন্তু 38 ইঞ্চি বডি কামিজ কাটিং। আপনি যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি 38 থেকে কীভাবে 50 ইঞ্চি বডি কামিজ কাটিং করতে হয় তা শিখে নিতে পারবেন। আশা করি বুঝতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি সবসময় আমার সবগুলো ভিডিওতে। তো এটা হচ্ছে সামনের পার্ট, এটা কিন্তু কাটা থ্রি পিসের একটা পার্ট, ঠিক আছে। এরকম কাটা থ্রি পিস যদি আপনাদের সামনে ডিজাইন থাকে গলার ভিতর তাহলে কিন্তু এক পার্ট করে কাটিং করবেন, অর্থাৎ সামনের পার্টটা প্রথমে কাটিং করবেন, তারপর পিছনের পার্টটা কাটিং করবেন। এভাবে সমান মাঝ বরাবর ধরে প্রথমে একটা বাঁশ দিয়ে দিতে হবে। কাপড়টাকে এভাবে করে ধরে একটা বাঁশ দিবেন। এই যে আমি দুই দিকে সমান করে বাঁশ দিয়ে দিচ্ছি। এভাবে করে যদি সমান করে মাঝ বরাবর ভাঁজ না দেন তাহলে কিন্তু আপনার এই যে ডিজাইন থাকে ওই ডিজাইনটা কিন্তু কোনো দিকে বেশি হয়ে যাবে, আবার কোনো দিকে কিন্তু কম হয়ে যাবে, ঠিক আছে, দেখতে ভালো লাগবে না। প্রথমে বাঁকা কাপড় থাকলে কাপড়টা কেটে নেবেন। এখন আমি এই যে ফুট গলাটা 6.5 ইঞ্চি নিচ্ছি। এটা কিন্তু এই যে 38 ইঞ্চি বডির জন্য, যাদের 38 ইঞ্চি বডি তারা 6.5 ইঞ্চি নেবেন বা 32 36 এরকম হলে। তো এরপর এই যে আরমহলটা দিছি হলো আমি 7 ইঞ্চি, এরপর কর্নারে 1.5 ইঞ্চি দিলাম, এখানে কিন্তু 3.5 ইঞ্চি দিয়ে দাগটা মিলিয়ে দিচ্ছি। তো নিচের দিকে তালপাটের জন্য 1 ইঞ্চিতে ডাউন করে দিতে হবে। তো যাদের বডি আপনার 38-এর উপরে তারা 7 ইঞ্চি নেবেন। এখন আমি গলার ছড়া মাপটা নিচ্ছি। গলার ছড়া মাপটা আমি 2.5 ইঞ্চি দিচ্ছি আর সামনে গলার লম্বার মাপটা 6 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে। তো যাদের বডি 38 উপরে বা 38 এরকম তারা কিন্তু 3 ইঞ্চি দিতে পারেন। গোল গলা শেপ করে দাগ দিয়ে দিলাম, পিছনে পাটটা 5 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে। এখানে গলার লম্বার মাপটা আর চড়া মাপটা আবার এক একজনে এরকম এক এক রকম পরে, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এরপর কাটার জন্য 13 ইঞ্চিতে একটা দাগ দিলাম, 6.5 ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। এখন বডির মাপটা নিব। তো এখানে এই জামাটার বডি হচ্ছে 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের এক ভাগ কিন্তু হয় 9.5 ইঞ্চি। আমি 9.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। তো আমি আরও সহজ করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এখানে কত হয় আমার 9.5 ইঞ্চির অর্ধেক কিন্তু হয় 19 ইঞ্চি। আপনার যা বডি যা তাকে সমান করে ধরে একটা ভাঁজ দিবেন, দিলে কত হয় 19 ইঞ্চি হয়। তো 19কে আমি আবারও সমান করে একটা ভাঁজ দেওয়ার পরে হলো আমার 9.5 ইঞ্চি। এই যে আমি 9.5 ইঞ্চি নিছি, অর্থাৎ 4 ভাগের এক ভাগ নিতে হবে। তো এখানেও আমি এই যে হিপের এখানে 9.5 ইঞ্চি নিছি, অর্থাৎ বডিতে আমি 38 দিছি, হিপও আমি 38 দিছি, ঠিক আছে। এরপর এই যে কোমরে এখানে নিব হচ্ছে আমি 8.5 ইঞ্চি, অর্থাৎ 36 ইঞ্চি 4 ভাগের এক ভাগ হয় হচ্ছে 8.5 ইঞ্চি। যাদের আপনি বডি যা নেবেন তার থেকে হিপের এখানে কিন্তু একই নেবেন, আবার মাঝ বরাবর কিন্তু আপনি 4 ভাগে এই 4 ইঞ্চি কম দিবেন, সরি 4 ইঞ্চি কম দিবেন, তাহলে হবে। এভাবে করে সমান করে ধরে কিন্তু মাপটা নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে মাপটা নেবেন। যা বডি হবে তাকে দুই ভাগ করে, যত হয় তাকে আরেকবার দুই ভাগ করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি বডি মাপটা শিখে নিতে পারবেন। এরপর এই যে এখানে হাফ ইঞ্চি মতো ডাউন করে দিলাম। এখন আমি নিব হচ্ছে জামার লম্বার মাপটা। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আমি এই জামাটির লম্বাটা দিব হচ্ছে 44 ইঞ্চি, এক্সট্রা আরও 1 ইঞ্চি বেশি নিয়ে টোটাল আমি 45 ইঞ্চি নিব। সেলাইয়ের জন্য কিন্তু এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো এদিক থেকেও একই নিয়মে দাগটা দিয়ে দিবেন। এখানে যা হবে আপনার এই পাশেও কিন্তু তা দিবেন, তাহলে কিন্তু দুই দিকের কাপড়গুলো একদম এক সমানে হবে। এখন আমি গ্যারের মাপটা নেব। এখানে গ্যারের জন্য আমি নেব হচ্ছে 13 ইঞ্চি, অর্থাৎ 26 ইঞ্চি দুই ভাগের এক ভাগ কিন্তু 13 ইঞ্চি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিছি, টোটাল আমি 14 ইঞ্চি নিচ্ছি। তাহলে এই দাগ দুটো একসাথে মিলিয়ে দিবেন। আপনি এই যে আমার হাতের এখানে হিপের এখানে কিন্তু কাপড় বেশি নেবেন না, 1 ইঞ্চি নেবেন, ঠিক আছে। আর গ্যারের নিচের এখানেও কিন্তু 1 ইঞ্চি নেবেন, সেটা এই যে দেখে কিন্তু বুঝতে পারছেন। এরপর ফিতাটাকে এইভাবে করে সমান করে ধরে একটা দাগ দিয়ে দিবেন। আপনি যদি গ্যার সেলাই করতে না পারেন তাহলে আজকের ভিডিওতে দেখলে কিন্তু শিখে নিতে পারবেন। আমি হিপের এখানে কিন্তু 1 ইঞ্চি থেকে 2 সুতা কম নিছি, আবার নিচে গাড়ি এখানেও 1 ইঞ্চি থেকে 2 সুতা কম নিচ্ছি। অনেকে 1 ইঞ্চি নেই, তাহলে কিন্তু আপনার গ্যারটা একদম মোটা হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে না। এই জন্য আপনাকে 1 ইঞ্চি থেকে 2 সুতা কম নিতে হবে, তাহলে কিন্তু আপনার গ্যারটা সেলাই করার সময় আর অন্য কোনো সমস্যা হবে না। খুব সহজে আপনি কীভাবে গ্যার সেলাই করতে হয় সেটা শিখে নিতে পারবেন। তো এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওতে আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুর সাথেও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিব, ঠিক আছে। তো এরপর এই যে আমি পিছনে পাটটা নিলাম, পিছনে পাটটাকে আমি সমান করে বসিয়ে দিলাম। সমান করে বসানোর পরে এখন সামনে যে পাটটা আমি কাটছি আগে ওইটা কিন্তু এখন এটার উপর বসাবো, ঠিক আছে। আমি কিন্তু গলাটা কাটিং করে নাই, আমি জামাটা সেলাই করার সময় গলাটার ভিতর খুবই সুন্দর একটি ডিজাইন করেছি, এই জন্য কিন্তু কাটিং করে নাই। আপনারা কিন্তু এইভাবে করে কাটিং করে নেবেন। যারা পট্টি দিয়ে সেলাই করেন তাহলে এভাবে করে কাটিং করে নেবেন, আর যদি পট্টি না দেন, যদি বক্রম দিয়ে সেলাই করেন তাহলে কিন্তু আগে কাটিং করবেন না, গলাটা আগে কাটিং করবেন না, ঠিক আছে। তবে বক্রম দিয়ে সেলাই করলে গলাটা অনেক স্ট্রং হয় পট্টি থেকে।
পট্টি দিয়ে যদি সেলাই করেন তাহলে কেটে নেবেন আগে, আর পট্টি দিয়ে না সেলাই করলে তাহলে যদি বক্রম দিয়ে সেলাই করেন তাহলে আগে কাটবেন না, পরে সেলাই করার সময় কাটবেন। তো এই যে আমি এই কাপড়টা একদম সমান করে বসালাম, বসানোর পরে কিন্তু এখন কেটে নিচ্ছি। সমান করে দুই দিকে কিন্তু বসাবেন, যদি একটা বড় একটা ছোট করে বসান, দুই দিকে যদি আপনার বসানোর সময় সমস্যা হয় বড় ছোট হয়ে যাবে, পরে সেলাই করার সময় অসুবিধা হয়ে যাবে। তো এরপর এই যে এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আমি কেটে নিয়ে নিলাম। এখন আমি পিছনের পাটটা সরিয়ে নিব, পিছনের পাটটা সরিয়ে সামনের পাটটার তাল পাটটা কেটে নিব, ঠিক আছে? তাল পাটটা কাটিং করলে কিন্তু আপনার যখন আপনি এই যে জামাটা পরবেন তখন পিছনের দিকে আর সামনে গলাটা চলে যাবে না। আর যদি আপনি দুই দিকে সমান করে পরতে চান তাহলে কিন্তু আপনি তাল পাটটা কাটিং করবেন না। তো এখন হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য প্রথমে আমি কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে দিলাম। আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি হাতার লম্বার মাপটা নেব। লম্বার মাপটা আমি 17 ইঞ্চি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। এরপর বাড়তি যে কাপড় ছিল এই কাপড়টা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি এই যে এখানে দেখিয়ে দিচ্ছি কত আছে আমার 9 ইঞ্চি, আর মহলে আছে 7 ইঞ্চি। 7 ইঞ্চি থেকে আরও 8 মহলে যা থাকে তার থেকে এক্সট্রা 2 ইঞ্চি বেশি নিয়ে আমি 9 ইঞ্চি দিচ্ছি। এরপর হাতের সাহায্যে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন আমি তালপাট কাটিং করবো। এই জন্য ফিতাটাকে সমান করে বসিয়ে দিলাম। এরপর নিচের দিকে প্রায় হাফ ইঞ্চি থেকে 2 সুতা বেশি দিয়ে তালপাটটা কেটে নিলাম। এখন আমি হাতের কুনি পর্যন্ত এখানে 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এরপর 7.5 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিলাম মাঝখান বরাবর। এরপর 8 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে এই যে সমান করে হাতাটা কেটে নিচ্ছি, ঠিক আছে? এভাবে করে হাতাটা কেটে নিতে হবে। এটা কিন্তু আমি মাইক হাতা দিচ্ছি, আপনারা যদি নর্মাল হাতা দিতে চান তাহলে নিচের দিকে 7.5 ইঞ্চি দিবেন না, আপনি ওইখানে কিন্তু এই যে আপনি আপনার হাতার মুহুরি মাপটা নিয়ে তারপর কাটিং করবেন মাঝ বরাবর, আপনি আর দাগ দিতে হবে না এখানেও। তো হাতাটি কেটে নিলাম। এখন চলে যাব সেলাই করার জন্য। চলে আসলাম সেলাই করার জন্য। পেপার পেস্টিংটা আমি লম্বাটা নিচে হলো 12 ইঞ্চি, চড়াটা 8.5 ইঞ্চি নিচে। এরপর নিচের দিকে একটা দাগ দিয়ে দিলাম। এটা কিন্তু পেপার পেস্টিং, ঠিক আছে? এটা কিন্তু বক্রম না, এটা ইস্ত্রি করে লাগাতে হয়। তো এরপর এই যে ডিজাইন করার জন্য 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, আর গলার চড়াটা আমি 6 ইঞ্চি নিচ্ছি। এরপর এখানে আমি 2.5 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে? 2.5 ইঞ্চি দিয়ে দাগটা মিলিয়ে দিলাম। এখন আমি এই যে এইভাবে করে ফান গলার মতো করে দাগটা দিয়ে দিলাম। এখন আমি প্রায় 1 ইঞ্চি থেকে 2 সুতা কম আছে একটা দাগ দিয়ে দিচ্ছি। এভাবে করে পুরো পেস্টিংয়ের ভিতর দাগটা দিতে হবে। এই ডিজাইনটা করার জন্য আপনাকে এই পেপার পেস্টিংটা লাগবে, আপনি বক্রম দিয়ে ডিজাইনটা করতে পারবেন না। পেপার পেস্টিং দিয়ে ডিজাইনটা করলে তাহলে ভালো হবে, অনেক সুন্দর হবে। তো এরপর এই যে দাগ অনুসারে কেটে নিচ্ছি।
তো কেটে নিলাম। এরপর কাপড়ের উপরে আপনার এই যে পেপার পেস্ট নিয়ে একটু বসিয়ে আয়রন করে নিতে হবে। আমি আয়রন করে নিলাম। এরপর এই যে বাড়তি যে কাপড় আছে সাইডে কাপড়গুলো কেটে নিয়ে এসেছি, অফ ক্যামেরা দেখিয়ে দিলাম। এখন আমি পাইপিংয়ের কাপড়টা নেব। এর জন্য কিন্তু এখানে একটা বড় কাপড় নিলাম, কাপড়টাকে আড়াআড়িভাবে বসালাম। বসানোর পরে 1.5 ইঞ্চি চওড়া করে এই যে আমি কেটে নিচ্ছি। সবসময় পাইপিং কাপড় আড়াআড়িভাবে কাটিং করতে হয়, এভাবে করে কাটিং করবেন। যে কোনো বাচ্চাদের ফতুয়া বা যে কোনো কাপড়ের ভিতরে কিন্তু আড়াআড়িভাবে কাপড়টা কাটিং করতে হবে। এরপর এই যে আমি কেটে নিলাম, এই সেলাই করে নিলাম, সরি অফ ক্যামেরায়। এখন পাইপিংটা লাগাবো। এই জন্য কিন্তু আমি পাইপিং কাপড়টাকে এভাবে করে সোজা করে দিয়ে কিন্তু বসাবো। বসানোর পরে কিন্তু সেলাই করতে হবে। আস্তে আস্তে সেলাই করবেন। এখানে কিন্তু প্রায় 1 থেকে 2 সুতা কাপড় রেখে তারপর সেলাই করবেন। অর্থাৎ আপনি পাইপিংটা কতটুকু চিকন চান ওই পরিমাণ মতোই কিন্তু সেলাই করবেন। এভাবে করে পুরো কাপড়টা কিন্তু সেলাই করতে হবে। আপনি যদি নর্মাল গলা দিতে চান ডিজাইনটা না দিয়ে, তাহলে নর্মাল গলা দিলেও দিতে পারবেন। আমি ডিজাইনটা দেখিয়ে দিলাম। যেভাবে আমি গলার ভিতর দেখিয়ে দিচ্ছি ওইভাবে কিন্তু আপনি চাইলে পেস্টিংয়ের ভিতরেও এভাবে করে গলাটা কেটে দিতে পারেন। এরপর উল্টো সাইড করে পাইপিং কাপড়টা সেলাই করে নিচ্ছি। এভাবে করে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এভাবে করে চিকন করে কিন্তু সেলাই করতে হবে। আমি এই যে পাইপিং কাপড়টা সেলাই করে নিলাম। এখন মাঝখান বরাবর একটা চিহ্ন দিয়ে দিলাম। এরপর জামার কাপড় এখানেও একটা চিহ্ন দিয়ে দিলাম। আমি এক্সট্রাভাবে কিন্তু এই গলার ডিজাইনটা আমার চ্যানেলে দিচ্ছি। যদি আপনারা এক্সট্রাভাবে গলাটা শিখতে চান তাহলে কিন্তু গলাটা শিখে নিতে পারেন। এরপর কাপড়টাকে আমি আলফিন বসিয়ে সেলাই করে নিচ্ছি। সাইডে সেলাইটা দিচ্ছি। আলফিন লাগিয়ে নিলে আপনার গলাটা আর এদিক সেদিক হবে না, একদম সমান মাঝ বরাবর কিন্তু যেদিকে বসাবেন ওইভাবেই হবে, ঠিক আছে, তার বাঁকা হবে না। তো এরপর বাড়তি যে কাপড় ছিল এই কাপড়গুলো কেটে নিচ্ছি। এরপর ছোটো ছোটো করে এখানে কেটে দিতে হবে। তা আবার কাটার সময় কিন্তু খেয়াল করবেন আপনার সেলাই যেন কাটা না লাগে। তো এরপর আলপিনগুলো খুলে কিন্তু সোজা সাইডে নিয়ে আসলাম। আমি প্রথমে উল্টো সাইডে সেলাই করছি, এখন এটা কিন্তু সোজা সাইডটা। এরপর এই যে টুকরো কাপড় নিলাম 2 ইঞ্চি চওড়া লম্বা। এখন আমি ত্রিভুজ আকারে বাস করে দিয়ে একটা একটা করে পুরো কাপড়ের ভিতরে কিন্তু সেলাই করে নেব। আমি ডিজাইনগুলো কিন্তু একদম ছোট ছোট করে দিচ্ছি। এখানে আপনি আপনার পছন্দ অনুসারে বড় ছোট করে দিবেন, ঠিক আছে। একটা একটা করে পুরো কাপড়ের ভিতরে কিন্তু সেলাই করতে হবে, একদম ছোট ছোট করে দিতে হবে। আর যদি ডিজাইনটা না দিতে চান, এইভাবে যদি থাকে তাহলে এইভাবে দিতে পারবেন।
একটা একটা করে পুরো কাপড়ের ভিতর কিন্তু আমি সেলাই করে নিলাম। খুবই সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিলাম। এখানে কিন্তু উপরে একটা একটা করে সবুতাম দিয়ে দিলে আরও সুন্দর লাগবে। তো এরপর পিছনের পাটটা আমি অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এই যে পিছনের পাটটা কিন্তু এই যে এইভাবে করে সেলাই করতে হবে। এটা কিন্তু কাঁধের অংশটা একটু খেয়াল করেন, কাঁধের অংশটা কীভাবে সেলাই করবেন, এইভাবে করে ধরবেন, ধরে সেলাই করে নেবেন। এই যে এভাবে করে বসাবেন, ঠিক আছে। বক্রমের কাপড়টা রেখে দিবেন বাহিরে। এরপর এই যে এভাবে করে সমান করে একটা ভাঁজ দিয়ে দিবেন। ভাঁজটা দেওয়ার পরে এখন সেলাই করে নেব। আমার হাতের দিকে একটু খেয়াল করেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। এখানে কিন্তু সবসময় ডাবল সেলাই দিবেন, তাহলে কিন্তু আপনার কাটটা আর খুলে যাবে না। এখন আমি এই যে খুলে নিলাম, খুলে পিছনে গলাটা সেলাই করে নেব। আমি যেভাবে পট্টি কাপড়ের উপরে দাগ দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি, ওইভাবে কিন্তু আপনি বক্রমের উপরও মেপে তারপর বক্রমগুলো কেটে নিতে পারেন। এখন আমি সেলাই দিয়ে দিলাম। এখানে কিন্তু অনেকে মেশিন দিয়ে সেলাই করে, আবার অনেকে হাত দিয়ে সেলাই করে, যেভাবে আপনার কাছে ভালো লাগে দিয়ে দিতে পারবেন। খুলে নিলাম। এখন বডি মাপটা নেব। উল্টো সাইড করে রাখতে হবে জামার কাপড়টাকে। এরপর এই যে হাফ ইঞ্চির মতো নিচের দিকে দাগ দিয়ে দিলাম। আপনার এখান থেকে মাপটা নিলে তাহলে কিন্তু আপনার বডিটা ছোটো হবে না। আপনি একদম যদি উপর থেকে মাপটা নেন তাহলে কিন্তু আপনার বডিটা প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কমে যাবে। তো 38 ইঞ্চি বডির মাপটা আমি কীভাবে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। দেখেন তো, এই যে আমি 19 ইঞ্চিতে একটা দাগ দেব, ঠিক আছে। এরপর এই যে এখানে আমি 17 ইঞ্চি নিব, অর্থাৎ 19-এর ডাবল কিন্তু হয় 38 আর 17 ডাবল কিন্তু হয় 36। তো এখানেও আমি 19 ইঞ্চিতে আরেকটা দাগ দেব। এখন এই যে এভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে। আপনি দাগ অনুসারে কিন্তু সেলাই করে নেবেন, তাহলে কিন্তু আপনার বডির মাপটা আর বড় ছোটো হবে না। যে কোনো কামিজ কিংবা জামা এভাবে করে দাগ দিয়ে মেপে কিন্তু সেলাই করে নেবেন, তাহলে কিন্তু আপনার বডির মাপটা আর বড় ছোটো হবে না। তো এখানে কিন্তু ডাবল সেলাই দিবেন, একটা সেলাই দিবেন না, তাহলে কিন্তু খুলে যাবে। তো এরপর এই যে এই সাইডের মাপটা নিতে হবে, আমি কিভাবে নেবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও একই নিয়মে আমি উপর থেকে হাফ ইঞ্চির মতো একটা দাগ দিলাম। এরপর এই যে যেখানে একটা সেলাই আছে আমার হাতের বাম দিকে, ওইখান থেকে মাপটা নিচ্ছি 19 ইঞ্চি। এরপর এখানেও কিন্তু একটা সেলাই আছে দিছি আমি এদিকে, সেলাই থেকে আমি মাপটা নিচ্ছি 34 ইঞ্চি। একই নিয়মে এখানেও কিন্তু মাপটা নিতে হবে, 19 ইঞ্চিতে দাগ দিতে হবে।
এভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে। এখানে কয়েকটা সেলাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার সাইড ফাড়াটা আর ছিঁড়ে যাবে না। তো ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এখন আমি সাইড ফাড়াটা সেলাই করব। প্রথমে একটা বাঁশ দিলাম, এরপর আরেকটা বাঁশ দিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনি যদি উপরে এখান থেকে এখানেও হাফ ইঞ্চি থেকে 2 সুতা বেশি, অর্থাৎ 1 ইঞ্চি থেকে 2 সুতা কম নেন, আবার কোমর এই হিপের এখানেও যদি 1 ইঞ্চি থেকে 2 সুতা কম নেন, তাহলে কিন্তু আপনার সাইড ফাড়াটা খুব সহজে আপনি সেলাই করতে পারবেন। একদম চিকন করে হবে, আমি যেভাবে এই যে দেখিয়ে দিচ্ছি এভাবে হবে, আপনার আর বাঁকা হবে না, বড় ছোটো হবে না। অনেকে কিন্তু এই যে সাইড ফাড়াটা সেলাই করতে সমস্যা হয়ে যায়, তো অনেকে কিন্তু এই যে সাইড ফাড়াটা ছিঁড়ে যায়, ঠিক আছে। এই জন্য কিন্তু তাদের জন্য আজকের ভিডিওটা, এই টেকনিকটা আপনারা যদি দেন এভাবে করে সেলাই করেন, তাহলে আপনাদের সাইড ফাড়াটা আর ছিঁড়ে যাবে না। আমার মতো এইভাবে করে যদি সেলাই করেন তাহলে আপনার সাইড ফাড়াটা আর ছিঁড়ে যাবে না। এভাবে করে কিন্তু সেলাই করতে পারেন। অনেকে কিন্তু সাইড ফাড়াটা ছিঁড়ে যায়। এরপর এই যে প্রথমে একটা বাঁশ দিলাম, তারপর একটা বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এরপর এই যে সাইডের সেলাইটাও দিয়ে দিচ্ছি। সাইড ফাড়া এই যে সেলাই করার সময় কিন্তু খেয়াল করবেন টেনে টেনে সেলাই করবেন না। আপনি যখন বাঁশ দিয়ে সেলাই করবেন তখন কিন্তু টেনে টেনে সেলাই করবেন না, তাহলে কিন্তু এই যে আর কাপড়টা বড় হবে না। আপনি যদি টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু কাপড়টা অনেক বড় হয়ে যায়, সাইড ফাড়া সেলাই করতে সমস্যা হয়ে যায়। তো একটা সাইড সেলাই করে নিলাম, আরেকটা সাইড অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এখন নিচে সেলাই করতে হবে। প্রথমে একটা বাঁশ দিলাম, তারপর এখন নিয়মে আরেকটা বাঁশ দিলাম, বাঁশটা দিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো এখন নিয়মে এই যে নিচের দিকে আরেকটা সেলাই দিতে হবে। তো এখন নিয়মে দুইটা কাপড়ে কিন্তু সেলাই করে নিতে হবে। এখন আমি হাতা সেলাই করব। একটা হাতা দেখিয়ে দিব, আরেকটা হাতা আপনারা একই নিয়মে সেলাই করবেন। প্রথমে চিকন করে নিচের সাইডে কিন্তু একটা সেলাই দিতে হবে। তো এখন আমি হাতাটাকে সমান করে ধরলাম, ধরে কিন্তু এই যে জামার বগলের মাপটা নিব, ঠিক আছে। তো খেয়াল করবেন বগলের মাপটা নেওয়ার সময় আপনি উপরের কাপড়টা টেনে সেলাই করবেন না, যেখানে সেলাই আছে ওইখান থেকে এই যে এভাবে করে মাপটা নেবেন। আস্তে আস্তে হাতের সাহায্যে কিন্তু ধরে তারপর মাপটা নেবেন। আপনি যদি উপরের কাপড়টা টেনে মাপটা নেন তাহলে কিন্তু সেলাই করার সময় উপরের কাপড়টা কিন্তু অনেক বড় হয়ে যাবে, অর্থাৎ জামার কাপড়টা বড় হয়ে যাবে, এটা খেয়াল করবেন। এরপর এখানে কিন্তু ডাবল সেলাই দিতে হবে।
ডাবল সেলাই দিয়ে দিলাম। এখন হাতের কাপড়টা সোজা করে নিলাম। হাতের কাপড়টা কিন্তু সোজা থাকবে আর জামার কাপড়টা কিন্তু উল্টো সাইডে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল করবেন। এরপর দুইটা বগল একসাথে করে ধরে তারপর কিন্তু লাগাতে হবে। এটা হচ্ছে হাতের বগলটা হাতার, এরপর জামার বগলটা একসাথে করে বসাবেন। বসানোর পরে এই বাড়তি কাপড়গুলোকে দুই ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে কিন্তু সেলাই করতে হবে। তো এখানে সেলাই করার সময় কিন্তু উপরের কাপড়টা টানবেন না, ঠিক আছে? অর্থাৎ জামার কাপড়টা কিন্তু আপনি টেনে টেনে সেলাই করবেন না, সবসময় দুইটা কাপড় একসাথে বসে তারপর সেলাই করবেন। তাহলে কিন্তু আপনার এই যে মাপটা নেবেন ওই মাপ মতো ফিনিশিংভাবে সেলাই করতে পারবেন। যদি টেনে টেনে মাপটা দেন, আবার যদি টেনে টেনে সেলাই করেন, তাহলে কিন্তু কাপড়টা উপরের কাপড়টা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো অনেকে কিন্তু পারে না। তো এই যে